HSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে নিউ কমার্স কোচিং সেন্টার এবং Accounting Club-এর পক্ষ থেকে আমরা আপনাদের জন্য HSC ছাব্বিশ ফাইনাল রিভিশন ব্যাচ নিয়ে আসছি। প্রতি বছর সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট এইচএসসিতে আমাদের থেকে সার্ভিস নিয়ে থাকে, তো তারই ধারাবাহিকতা এই বছর ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য যে ফাইনাল রিভিশন ব্যাচ নিয়ে আসছি, এই ফাইনাল রিভিশন ব্যাচের মাধ্যমে আপনাদের সামনে যে টেস্ট পরীক্ষা সেটার প্রস্তুতি প্লাস আপনাদের যে ফাইনাল এইচএসসি পরীক্ষা দুইটার প্রস্তুতি ইনশাল্লাহ সম্পন্ন হবে। তো চলেন দেখে নিই আমাদের এই ফাইনাল রিভিশন ব্যাচে কি কি থাকছে। আপনারা জানেন যে আমাদের যে চারটা কমার্সের যে গ্রুপ সাবজেক্ট আছে, অর্থাৎ Accounting, Management, Finance এবং মার্কেটিং, এই চারটা বিষয় নিয়ে আমাদের এই কোর্সটাকে সাজানো হয়েছে, যেখানে আপনাদের Accounting ক্লাস নিয়ে থাকছে আপনাদের সবার প্রিয় নাজমুল স্যার, এবং সেই পাশাপাশি আমিও আপনাদের Accounting ক্লাস নিব। সেই সাথে সাথে শুধু Accounting না, আমি কিন্তু এবার আপনাদের এইচএসসিতে ম্যানেজমেন্ট ক্লাসও নিব। তার পাশাপাশি আপনাদের সবার প্রিয় শহীদ স্যার আছে। শহীদ স্যার হচ্ছে আপনাদের Finance এবং মার্কেটিং এর যে পার্টটুকু আছে তিনি এই ক্লাসগুলো নিয়ে থাকবেন। এখন কথা হচ্ছে ভাই, আপনাদের ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাসগুলো কিভাবে হবে এবং এই যে আপনাদের যে কোর্সটা, এই কোর্সে আমি কি কি পাবো সবকিছু আমরা একটু দেখে নিই। এখানে দেখেন, এখানে আমরা বলেছি যেটা ব্যবসা শিক্ষা শাখার যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ যে চারটা সাবজেক্টের কথা বললাম, এটার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সম্পূর্ণ প্রস্তুতি। অর্থাৎ আমরা কিন্তু আপনাদেরকে জাস্ট বেছে বেছে পড়াবো, রিস্ক থাকবে বিষয়টা এমন না। ফুল সিলেবাসের প্রতিটা চ্যাপ্টার আপনাদেরকে আমরা পড়াবো, প্রতিটা চ্যাপ্টার থেকে বেসিক, সিকিউ এবং এমসিকিউ সলভ করাবো। ওকে, এরপরে দেখেন আমাদের বিষয়সমূহ, এই যে যে চারটা বিষয় আছে এই চারটা বিষয় আমরা করাবো। এর সাথে সাথে আপনারা দেখেন সবচেয়ে আমাদের যেটা আকর্ষণীয় যে বিষয়টা, কোর্সের সাথে আপনাদের কিন্তু একটা কি থাকছে, একটা গিফট থাকছে। সেই গিফটটা কি ভাইয়া? Business studies four in one master book. এটা হচ্ছে FRB এডিশন আমাদের, যেটা একটা অ্যাকচুয়ালি আমাদের সাজেশন বুক। ভাইয়া এই বইয়ের কাজ কি? দেখেন অনলাইনে তো আপনাদেরকে পড়াবো, কিন্তু সামনে যদি আপনাদের একটা বই থাকে তাহলে আমাদের পড়াগুলো বুঝতে যেমন আপনাদের সুবিধা হবে, সেই সাথে সাথে হোমওয়ার্ক বলেন, কোন জিনিসগুলো আমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বলেন, এভরিথিং কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই চারটা বিষয়ের যদি আপনি টেস্ট পেপার বা সামথিং একটা সাজেশন বই কিনতে যান, মোটামুটি আপনার দুই হাজার টাকার মতো কিন্তু খরচ হয়ে যাবে, তাই না? পনেরোশো থেকে দুই হাজারের মতো প্লাস মাইনাস একটা খরচ হয়। তো আমরা যেটা করেছি, একটা টেস্ট পেপার বলেন বা একটা সাজেশন বুক বলেন, আপনি যদি কিনতে যান দেখবেন ওখানে প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া থাকে ভাইয়া। আপনি কিন্তু চাইলে টেস্ট পেপারের প্রতিটা বোর্ড, প্রতিটা কলেজ, এমসিকিউ, সিকিউ শেষ করে যেতে পারবেন না, এটা অসম্ভব। তো আমরা যেটা করেছি, এই চারটা বিষয়ের টোটাল যে টেস্ট পেপার, সাজেশন, এভরিথিং যা বলেন, বোর্ড কোশ্চিন, সবকিছু আমরা অ্যানালাইসিস করেছি, বুঝতে পেরেছেন? এই সবকিছু অ্যানালাইসিস করে আমরা যেটা করেছি, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক, যে কোশ্চিনগুলো আছে সেগুলোকে আমরা অ্যাড করেছি। শুধু তাই না, এখানে প্রতিটা চ্যাপ্টারের বেসিক কিছু ইনফরমেশন আছে না, যেগুলো জানলে ধরেন Accounting এর ম্যাথটা করা আমার জন্য ইজি হবে, সূত্র বলেন, ফর্মুলা বলেন, ম্যানেজমেন্টের কিছু মূল মূল পয়েন্টগুলো প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আমরা এখানে তুলে ধরেছি। শুধু তাই না, ফাইন্যান্সের ম্যাথের যে সূত্রগুলো আছে, কোন সূত্র দিয়ে কোন ম্যাথকে সলভ করা যাবে, ঠিক আছে। এছাড়া আপনাদের ক নাম্বার এবং খ নাম্বারের জন্য যে প্রশ্নগুলো, জ্ঞান অনুধাবন ইম্পর্টেন্ট, যত ক খ এর ইম্পর্টেন্ট জ্ঞান অনুধাবন প্রশ্ন আছে সেগুলোকে আমরা এখানে উত্তর সহ অ্যাড করে দিয়েছি। বিগত সালে যত ইম্পর্টেন্ট এমসিকিউ আসছে বা আপনাদের পরীক্ষা আসতে পারে সেগুলোকে অ্যাড করেছি, প্লাস প্রতিটা বিষয়ের আমরা সিকিউ প্রশ্ন কিন্তু অ্যাড করে দিয়েছি, যাতে করে এগুলো আপনার একটা চ্যাপ্টার পড়ার পরে বইটা থেকে বাসায় প্র্যাকটিস করলে আপনার একটা সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যায়। শুধু তাই না, হিসাব বিজ্ঞানে তো আসলে প্রচুর বোর্ড কোশ্চেন, কোনটা ছেড়ে কোনটা করব, কোন নিয়ম পড়বো না পড়বো। আমরা যেটা করেছি Accounting এর সব যত ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলোকে চ্যাপ্টার ওয়াইজ অ্যাড করেছি এবং সেগুলো সমাধান সহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা খুব সহজেই এগুলো বাসায় আমাদের ক্লাসের পাশাপাশি বইটা থেকে আপনারা সলভ করতে পারেন। তো এই বইটা কিন্তু আপনাদের জন্য ভাইয়া যারা কোর্সে ভর্তি হচ্ছেন তাদের জন্য কিন্তু ফ্রি, একবারে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কোথায় পৌঁছে যাবে, আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে, ঠিক আছে। তো এই বইটা আপনারা পেয়ে যাচ্ছেন ফোর ইন ওয়ান এফআরবি এডিশনের মাস্টার বুক। আর এই যে এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এত কিছু দিচ্ছেন, সাপোর্টটা আমরা কতদিন পাবো? এটা একেবারে এইচএসসি পরীক্ষা পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন, একেবারে এই চারটা বিষয়ের প্রস্তুতি এ টু জেড আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। তো এখন আমার কথা হচ্ছে, এগুলো তো আমি সব বললাম কি থাকছে না থাকছে, মডেল টেস্ট, ওয়েবসাইটে প্রশ্ন সলভ করতে পারবেন, এক্সাম দিতে পারবেন। এখন কথা হচ্ছে কোর্সের ফি কত আমাদের, তাই না? আচ্ছা, আমাদের প্রতি সপ্তাহ কিন্তু ছয় দিন ক্লাস হয় এবং প্রতি সপ্তাহে আটটা থেকে বারোটির মতো রুটিন ওয়াইজ আমাদের ক্লাস হবে। ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে আমাদের হয়ে থাকবে, ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস হবে, বুঝছেন? আর এই ক্লাসগুলো যারা লাইভে করতে পারবেন না তাদের রেকর্ডিং পাওয়া যাবে, রেকর্ডিংগুলো আমাদের ওয়েবসাইটে একেবারে ক্লাস বাই ক্লাস সাজানো থাকবে, ঠিক আছে? এখন এই কোর্সের ফি অ্যাকচুয়ালি ছিল তিন হাজার টাকা আমাদের মূল ফি। এখন বর্তমানে আমরা এই কোর্সটা ভর্তি নিচ্ছি কত টাকায়? মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় আমরা ভর্তি নিচ্ছি। আর এই কোর্স সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে আপনারা সরাসরি এই যে নাম্বারটা আছে না, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে ভর্তি এবং যাবতীয় যা কিছু লাগে আপনারা করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো আমরা খুব দ্রুতই এই যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। যারা এখনো কোর্সে আমাদের সাথে যুক্ত হননি, যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আপনাদের সাথে অনেক ভালো একটা জার্নি হবে। তো সেরা শিক্ষকের কাছ থেকে সেরা সার্ভিস পেতে কখনো এই কোর্সটা মিস করবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই কোর্সের মাধ্যমে এই চারটা বিষয়ে আপনি ইনশাল্লাহ এ প্লাস পাওয়ার মতো একটা রেজাল্ট হবে। সবাই ভালো থাকবেন, শেষ করলাম, আল্লাহ হাফেজ।